আমার কথা হলো, যদি ওই টাকাটা উঠেই থাকে তাহলে আবার তারা মানে ওই টাকা দিয়ে তারা নতুন নতুন বাড়ি কিভাবে করে?
মূল যে লক্ষ্য সেটা হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করা। আমি বরাবরই শিক্ষা নিয়ে কাজ করতে চাই। এখন যেহেতু আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা স্কুল কলেজের শিক্ষা নিয়ে কাজ করতে চাই।
দিকে যাই এবং প্রায়োরিটি লিস্ট অনুযায়ী যাই স্যার। প্রথমত, আহতদের চিকিৎসা, শহীদদের ভাতা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেহেতু কাজ করা হচ্ছে, আমাদের নির্বাহী অফিসারের কাছে একটাই অনুরোধ।
থানা যখন জনগণের রক্ষাকারী হিসেবে দাঁড়ায় নাই, তখন জনগণই নিজেদের রক্ষাকারী হিসেবে উপস্থিত হয়েছে। কিন্তু যখন আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তখন কিন্তু এরা আমাদের দায়িত্বটা নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দায়িত্ব নিয়েছে। এখন আমরা যদি থানায় গিয়ে মব জাস্টিস করি, থানা উচ্ছেদ শুরু করি, অথবা কোনো একজন ব্যক্তির এগেনস্টে যদি মব জাস্টিস করি, তাহলে কিন্তু সেটার চাপ সেই অন্তর্বর্তীকালীন সরকার, গণ অভ্যুত্থানের সরকারের উপরে পড়ে। সুতরাং আমরা কিন্তু এখন সরকার বিরোধী না, আমরা এখন এই সরকার আমরাই নিয়ে এসেছি, এই সরকারকে সাহায্য করা আমাদের কাজ।
আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলদার মুক্ত কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের চব্বিশে এসে সারা দেশের মধ্যে ছাত্র জনতার মধ্যে আমাদের যে একটি সুন্দর সমন্বয় গড়ে উঠেছে, আমাদের যে যে ঐক্যবদ্ধতা গড়ে উঠেছে, এই আমাদের ইউনিটিকে ভাঙার জন্য বিভিন্ন দল বিভিন্ন মত কিন্তু আপনারা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা তারা কিন্তু তৎপর থাকছে। আপনাদেরকে যদি রাস্তা থেকে সরাতে পারে, আপনাদেরকে যেই যদি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরাতে পারে, তাহলে কিন্তু তারা তাদের এজেন্ডা তারা তাদের বাস্তবায়ন করতে পারবে। এখন কিন্তু কোনো আপনারা কিন্তু তাদের সবচেয়ে বড় শত্রু। কাদের শত্রু? যারা একটি বিশেষ মহল, যারা ভূমি দখল করতে চায়, যারা গার্মেন্টস দখল করতে চায়, যারা জুটের ব্যবসা দখল করতে চায়, যারা থানাগুলোতে শুধুমাত্র বাবিকে বাদিকে
নিয়ে কাজ করবে। তারপরে চাঁদাবাজির যে বিষয়টা, চাঁদাবাজির টহল টিম এটি কাজ করতে এখানে আসলে আমার বা আসলে আপনাদের খুব একটা কাজ নেই। টহল টিমটা পুলিশকে দিতে হবে, পুলিশের ফাংশন যতক্ষণ না হচ্ছে এটি আসলে খুব একটা ফ্রুটফুল হচ্ছে না। আর এটি একটা সবচেয়ে বিষয় হচ্ছে যে ভূমি অফিস, থানা, sub registrar office, police clearance, এটি স্যার বলতে আমি শুধু আমার ভূমি অফিসের রিলেটেড বলি। আমার ভূমি অফিস নিয়েও সমন্বয়ক জিতু যেটি বলেছেন যে ছায়া সরকার থাকবে, আমার ভূমি অফিসের যদি কোনো জায়গায় কোনো দুর্নীতি হয়ে থাকে, তোমরা ভাই প্রত্যেকে এক একটা চোখ হিসেবে ব্যবহৃত হও। সরাসরি আমার নাম্বার যেটা আছে।
আমার এসএনএল অফিস দিয়া আমার নাম্বার টোয়েন্টি ফোর আওয়ার্স কালকে রাত তিনটায় আমি ফোন আছি। তোমরা আমাকে ফোন দিবা বড় ভাই হিসেবে, একটা মেসেজ দিবা, অথবা মেসেজ যদি না দাও আমার দরজা যতক্ষণ অফিস খোলা আছে আসবা, আমার সাথে একটা চা খাবা, আমাকে বলবা। যদি আমি যদি সমাধান না দিই, আমি সমাধান বলতে কি, তুমি যে আপিলটা আমার কাছে করবা, যে প্রেয়ারটা করবা, ওটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। তুমি যেটা বলতে পারো সেটা মঞ্জুর হতে পারে, না মঞ্জুর হতে পারে, বাট তোমাকে আমি সমাধান দেবো। সমাধান দেবো বলতে হলে যে তুমি যেটা চাবা সেটা হবে সেটা আমি বলছি না, সেটা কাগজপত্র দেখে যদি পাওয়া হয় অবশ্যই পাবা, তুমি হয়রানির শিকার হবে না, সেটা তোমা তোমাকে আমি আর হলো যে কিছু।
পরে যদি আমার ক্ষেত্রে যদি আমার আমার কাছ থেকে যদি তুমি ব্যর্থ হও, দেন হলো যে তুমি বলবো যে ইউনো ভাইয়ের কাছে গেলাম অথবা ইউনো স্যারের কাছে গেলাম, কাজটা করে দেবো, সমাধান। বাট তোমরা হলো যে আমাকে ফোন না, সরাসরি আমার কাছে চলে আসবো, চা খাবো, আমাকে বলবো যে ভাই এখানে গেছিলাম, দেখেন আপনার এই ছেলেটা এই করছে, আপনার জন্য এই করছে। আমার ওপেন, আমার দরজা তোমাদের জন্য।
Gono television, গণমানুষের কথা বলে।